আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আমাদের আজকের ভিডিওটি হচ্ছেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতি নবীজির ভালোবাসা সম্পর্কে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র। তার মা হলেন ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আব্বাজান হলেন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার বড় ভাই হলেন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। পবিত্র কোরআনে যাদের আহলে বাইত বলা হয়েছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মধ্যে অন্যতম। কোরআনে এসেছে, আল্লাহ শুধু চান যে হে আহলে বাইত, তোমাদের থেকে সব নাপাকি দূর করতে এবং তোমাদের সম্পূর্ণরূপে পুত পবিত্র করতে। সূরা আহজাব আয়াত তেইশ। এক চাদরে নবীজির পরিবার। উম্মুল মুমিনিন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এমন অবস্থায় প্রত্যুষে বের হলেন যে তার শরীর মোবারক নকশা বিশিষ্ট চাদর দ্বারা আবৃত ছিল। তখন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিজের চাদরের মধ্যে শামিল করে নেন। এরপর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এলে তাকেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাদর মোবারকের জড়িয়ে নেন। অতঃপর ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে চাদরের মধ্যে শামিল করে নেন। সর্বশেষে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এলে তাকেও চাদরের ভেতরে প্রবেশ করিয়ে দেন। অতঃপর পবিত্র কোরআনুল কারীমের সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াত তিলাওয়াত করেন। মুসলিম হাদিস নম্বর দুই হাজার চারশত চব্বিশ, মুস্তাদরাক হাকিম হাদিস নম্বর চার হাজার সাতশত নয়। দুই দৌহিত্র বা নাতি ছিলেন নবীজির মতো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠতা এমন ছিল যেন উভয়ই এক ও অভিন্ন সত্তা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হাসান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ থেকে মাথা পর্যন্ত অংশের সঙ্গে সাদৃশ্য ছিল, আর হুসাইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মোবারকের অবশিষ্ট নিচের অংশের সঙ্গে সাদৃশ্য ছিল। তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার সাতশত উনাশি, মুসনাদে আহমদ হাদিস নাম্বার সাতশো চুয়াত্তর এবং পাঁচ হাজার সাতশত উনাশি। নবী পরিবারকে ভালোবাসার প্রতিদান জান্নাত। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্থ হিজরি তিন শাবান মদিনায় জন্মগ্রহণ করেন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অত্যধিক ভালোবাসতেন। প্রিয় নবীর ইন্তেকালের সময় তার বয়স ছিল ছয় বছর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার হাসান ও হুসাইনের হাত ধরে বলেন, যে ব্যক্তি আমাকে ও এই দুজনকে ভালোবাসল এবং এদের পিতামাতাকে ভালোবাসল, সে কিয়ামত দিবসে আমার সঙ্গে আমার ঠিকানায় থাকবে। সুবহানাল্লাহ। হাদিসটি তিরমিজির তিন হাজার সাতশো তেত্রিশ থেকে নেওয়া।
আল্লাহর ভালোবাসা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে কতটা ভালোবাসতেন তা নিচের হাদিসটি থেকে উপলব্ধি করা যায়। একদিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গলির মধ্যে খেলছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি লোকদের সামনে এগিয়ে গিয়ে তার দুই হাত প্রসারিত করে বাড়িয়ে দেন। বালকটি এদিক ওদিক ছুটতে থাকল, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে হাসতে হাসতে ধরে ফেলেন। এরপরে তিনি তার এক হাত ছেলেটির চোয়ালের নিচে রাখেন, অন্য হাত তার মাথার উপর রাখেন। তিনি তাকে চুমু দিলেন এবং বললেন, হুসাইন আমার থেকে এবং আমি হুসাইন থেকে। যে হুসাইনকে ভালোবাসবে আল্লাহ তাআলা তাকে ভালোবাসবেন। হুসাইন আমার নাতিদের একজন। তিরমিজি হাদিস নাম্বার এক হাজার সাতশত দশ, ইবনে মাজা হাদিস নাম্বার একশত চৌচল্লিশ। দুনিয়াতে মানুষ ফুলকে খুব পছন্দ করে, ফুল সুগন্ধ ছড়ায়। যেখানে ফুল থাকে সেই স্থান সৌন্দর্যমণ্ডিত হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান ও হুসাইনকে সুগন্ধময় ফুলের সঙ্গে তুলনা করেছেন। তিনি বলেছেন, হাসান ও হুসাইন দুজন এই পৃথিবীতে আমার দুটি সুগন্ধি ফুল। তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার সাতশত সত্তর। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা ও খোলাফায়ে রাশিদিন হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসতেন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি হুসাইন ও হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয়কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাঁধ মোবারকের উপর আরোহী অবস্থায় দেখতে পেলাম। আমি কাঁধ মোবারকে আরোহী অবস্থায় দেখে বললাম, আপনাদের নিচে কত উত্তম সওয়ারি। এটি শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটাও তো দেখতে হবে যে আরোহীরাও কত উত্তম। মুসনাদে মুসনাদে বাজ্জার হাদিস নাম্বার চারশত আঠারো, মাজমাউজ জাওয়ায়েদ হাদিস নাম্বার একশত একাশি। প্রিয় ভিউয়ার্স, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যতটুকু ভালোবাসব, আহলে বায়াতকেও ততটুকু ভালোবাসব। মহান আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি করে নেক আমল করার এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে জীবন পার করার তৌফিক দান করুক। ওমা তৌফিক না ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।